কি গো কাকিমা, তুমি জল আনতে গিয়েছিলে, কিন্তু এই জলের ভারী বালতিটা তুমি তো তুলতেই পারছো না। আমাকে দাও, আমি তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। এই, তুই কি এখানে সমাজসেবা করতে এসেছিস? কটা বাজে দেখেছিস? আমাদেরকে কলেজে যেতে হবে তো, আর তুই এখানে লোকের হেল্প করতে যাচ্ছিস? চল তাড়াতাড়ি চল, না হলে কিন্তু দেরি হয়ে যাবে। মা সুস্মিতা, আর তোমার দিদি কিন্তু খুবই অহংকারী। তোমার দিদি কখনো কারোর সাহায্য করতে জানে না। দেখবে তোমার দিদি যদি কোনোদিনও বিপদে পড়ে, তোমার দিদিকেও কেউ কখনো সাহায্য করবে না। যাও মা, তোমরা কলেজে চলে যাও, আমি নিজের কাজ নিজে করে নেব। আরে কাকিমা, আপনি দিন না, আমি আপনার বাড়িতে বালতিটা পৌঁছে দিয়ে তারপর কলেজে যাব, কোনো অসুবিধা নেই। আসলে আমার বাড়িতে আমার নাতি নাতনি ছেলে মেয়ে কেউ নেই তো, সবাই যে যার মতো কাজে ব্যস্ত, দেশে বিদেশে আছে, আর বৌমারাও বাড়িতে কেউ নেই। তাই এই বৃদ্ধ বয়সে আমাকে একা একা দিন কাটাতে হয়। তবে আমি তো আর প্রতিদিন জল আনার জন্য কাউকে বলতে পারি না, তাই নিজেকেই জল নিয়ে যেতে হয়। আচ্ছা তাই, ঠিক আছে, এবার থেকে প্রতিদিন তাহলে আমি আপনার বাড়িতে জল দিয়ে আসবো। আপনাকে শুধু শুধু এত ভারী ভারী জলের বালতি বইতে হবে না, কেমন? সুস্মিতার কথা শুনে সেই বৃদ্ধা মহিলা প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সুস্মিতাকে অনেক আশীর্বাদ করে। এভাবে সেদিন প্রতিবেশীকে সাহায্য করতে গিয়ে সুস্মিতার কলেজে যেতে দেরি হয়ে যায়, কিন্তু মিলি অনেক আগেই কলেজে পৌঁছে যায়। আর সেই জন্য সুস্মিতা ইম্পর্টেন্ট ক্লাস মিস করার ফলে সেদিন গুরুত্বপূর্ণ কিছু নোটস নিতে পারে না। মিলি এবং সুস্মিতা দুই বোন ছিল। তারা তাদের মা মনিকা দেবী এবং বাবা সৈকত বাবুর সঙ্গে বাস করত। কিন্তু তাদের দুই বোনের মধ্যে মিলি ছিল খুবই অহংকারী, তবে তার ছোট বোন সুস্মিতা খুবই শান্তশিষ্ট এবং সংস্কারী ছিল। তাই মনিকা দেবী মাঝে মধ্যেই মিলিকে নিয়ে প্রচন্ড পরিমাণে বিরক্ত বোধ করত। একদিন, এ বাবা, দেখ না সুস্মিতা, বাইরে কত জোরে বৃষ্টি পড়ছে। জানি না তোর বাবা কখন আসবে। তোর বাবা যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে কিন্তু তোর বাবার ঠান্ডা লেগে শরীর খারাপ করবে। জানিস তো, অল্প একটু বৃষ্টিতে ভিজলেই তোর বাবা অসুস্থ হয়ে পড়ে। আমার মনে হচ্ছে বাবা কোথাও একটা দাঁড়িয়ে পড়বে। তবে তুমি চিন্তা করো না মা, আমি তবুও বাবাকে আনতে যাচ্ছি। দাও, তুমি আমাকে দুটো ছাতা দাও তো। সুস্মিতার মুখে এমন কথা শুনে মিলি বলে, আদিক্ষেতা দেখলে আর বাঁচি না। মা, তোমার ছোট মেয়ে সুস্মিতা এত বেশি নাটক করে কেন বলো তো? এখন বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ও যদি বাবার জন্য ছাতা নিয়ে যায় তবুও কিন্তু বাবা ভিজে যাবে। কিন্তু না, তবুও সুস্মিতা বাবার জন্য ছাতা নিয়ে যাবে। আসলে সুস্মিতা সবসময় তোমাদের কাছে ভালো সাজার নাটক করে। চুপ কর, তুই আর বেশি কথা বলিস না। ও আমার কাছে ভালো হতে চাই কি খারাপ হতে চাই সেটা আমি খুব ভালো করে জানি। তবে তুই আমার কাছে খারাপ খারাপই থাকবি, কারণ তোর তো কোনো চিন্তা নেই। তোর বাবা কোথায় আছে না আছে, এই বৃষ্টিতে কি করছে, কোথায় দাঁড়িয়েছে, তা তো তুই একবারও ভাবছিস না। কিন্তু সুস্মিতা নিজের বাবাকে নিয়ে অনেক চিন্তা করছে।
আরে ও তো শুধু ভালো সাজার জন্য এসব করছে, যাতে তুমি ওর প্রশংসা করো, তাই তো এত নাটক করছে। আমি এখন এই বৃষ্টিতে যেতে পারবো না বাবা, আমি এখন এত সুন্দর মেকআপ করছি, এই বৃষ্টির মধ্যে রিলস বানাবো বলে। আমি যদি বৃষ্টিতে ভিজে ভিজে এখন বাবাকে আনতে যাই তাহলে আমার তো মেকআপ নষ্ট হয়ে যাবে। এই কথা শুনে মিলির মা এবং সুস্মিতা দুজনেই রেগে যায়, কিন্তু তবুও তারা মিলিকে কিছু বলে না। সুস্মিতা দুটো ছাতা নিয়ে তার বাবাকে আনতে বেরিয়ে পড়ে। অর্ধেক রাস্তা যেতে না যেতেই সুস্মিতা তার বাবাকে দেখতে পায় এবং বাবার হাতে একটা ছাতা ধরিয়ে দেয়। কিন্তু বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হওয়ায় তাদের কাছে ছাতা থাকা সত্ত্বেও তারা দুজনেই ভিজে যায়। আর এভাবেই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে আসার ফলে সৈকত বাবুর প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়, তাই সে বারে বারে হাঁচি কাশি করতে থাকে। আমি জানতাম এরকমই হবে, কিন্তু এখন কি করি বলতো? তোর বাবাকে তো এত বৃষ্টির মধ্যে আমি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো না। এই সুস্মিতা, কি করি বল না? তোর বাবার তো খুব ঠান্ডা লেগেছে, এখন তোর বাবাকে যদি এভাবে ফেলে রাখি তাহলে তো তোর বাবা আরো অসুস্থ হয়ে যাবে। তুমি চিন্তা করো না মা, আমি দেখছি কোথাও থেকে ওষুধ কিনে আনতে পারি কি। এই তুই এত ভিজে ভিজে এখন ওষুধ কিনতে যাবি? তুই কি জানিস এখন রাত নটা বাজে, সব দোকান বন্ধ। তোর জন্য এখন কে দোকান খুলে বসে আছে শুনি? তুই এবার প্লিজ তোর নাটকটা বন্ধ কর, আর বাড়িতে যদি সর্দির ওষুধ থাকে তাহলে বাবাকে খাইয়ে দে, বাবা ঠিক হয়ে যাবে। দেখ দিদি, আমি এটা কিছুতেই করতে পারবো না, কারণ আমি জানি না কোন ওষুধ খাওয়ালে বাবার শরীর ঠিক হবে। তার থেকে ভালো আমি এখন ওষুধের দোকানে যাব, আর ওষুধের দোকানে বলে বাবার জন্য ওষুধ নিয়ে এসে বাবাকে খাওয়াবো। সুস্মিতার কথা শুনে মিলি আর কিছু বলতে পারে না। সে নিজের রুমের দরজা বন্ধ করে রিলস বানাতে থাকে। আর অন্যদিকে সুস্মিতা তার বাবার জন্য ওষুধ কিনতে বেরিয়ে পড়ে। অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করার পর সুস্মিতা এক দোকান থেকে তার বাবার জন্য ওষুধ কিনে নিয়ে আসে আর তার বাবাকে খাইয়ে দেয়। এভাবেই কিছুদিন কাটে। আর সুস্মিতা এবং মিলি দুই বোনের মধ্যে সুস্মিতার মাথায় শুভবুদ্ধি থাকলেও মিলির মাথায় কখনো কোনো শুভবুদ্ধি আসে না, কারণ তার মাথায় সবসময় কুবুদ্ধি ভর্তি থাকে। আর সেই সাথে মিলি প্রচন্ড পরিমাণে অহংকারীও ছিল। একদিন, মা আমাকে কিছু টাকা দাও, আমি কলেজে কি ড্রেস পরে যাব? তুমি দেখতে পাচ্ছ তো আমার সব ড্রেসগুলো পুরানো হয়ে গেছে। এই পুরানো ড্রেস পরে আমি যদি এখন কলেজে যাই তাহলে আমার বন্ধুরা আমাকে নিয়ে মজা করবে। আমি কোনোভাবেই কারোর সামনে মজার পাত্রী হতে চাই না। কিছুদিন আগেই তো তোদের দুই বোনকে আমি শপিং করে দিয়েছি, আমার কাছে এখন আর টাকা নেই। যখন তোর বাবা মাহিনা পাবে তখন আমি তোকে টাকা দেব। তাছাড়া তুই বারবার এত শপিং করিস কেন? তোর ছোট বোনটাকে দেখ তো, ওকে দেখে কিছু শেখ। ও তো তোর মতো এতবার করে বারে বারে টাকা চায় না, আর নাইবা বারে বারে শপিং করতে যায়। আমি জানতাম, আমি জানতাম তো তুমি তোমার ছোট মেয়ের সঙ্গেই আমার তুলনা করবে। কিন্তু মা, তোমার ছোট মেয়ে শপিং করে না তো আমি কি করব? সুস্মিতার মতো ওরকম আমি সংস্কারী হতে চাই না, ঠিক আছে? এখনকার দিনে সংস্কারী মেয়েদের কোনো নাম নেই। এই বলে মিলি নিজের ঘরে চলে যায়। আর মিলির এরকম ব্যবহারে তার মায়ের খুবই খারাপ লাগে। এমনকি মিলির এরকম ব্যবহারের জন্য তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউই মিলিকে সহ্য করতে পারে না, কারণ মিলি সবসময় প্রচন্ড পরিমাণে অহংকার জন্য কথা বলে থাকতো। তবে সুস্মিতা সবার সঙ্গে খুবই ভালো ব্যবহার করত এবং সবাইকে সম্মান করত। এই দিদি, আমি তো আজকে কলেজে আসতে দেরি করে ফেলেছি, স্যার আজকে কি কি নোট দিয়েছে আমাকে একটু দে না। আমি তোকে নোট দেবো কেন? আমার কি খেয়ে দিয়ে কাজ নেই? তুই তো সমাজ সেবা করতে ব্যস্ত ছিলি, ওইসব উল্টোপাল্টা কাজ করতে গেলে কলেজে আসতে তো দেরি হবেই। আর তুই যেটা ভালোবাসিস সেটাই কর। তুই যেহেতু সবার সাহায্য করতে ভালোবাসিস, তাহলে সবাইকে সাহায্য করে বেড়া। নোট নিয়ে কি করবি তুই? মা দেখেছো, দিদি আমাকে নোটস দিচ্ছে না। আসলে আজকে আমি আমাদের একজন প্রতিবেশীকে সাহায্য করতে গিয়ে কলেজে দেরি করে পৌঁছেছি। এবার তুমি বলো তো মা, আমি কি কোনো ভুল করেছি? কাউকে সাহায্য করে কি ভুল কাজ বলো? না রে মা, মোটেও না। এই মিলি, এবার কিন্তু আমি খুব শিগগিরই তোকে এই বাড়ি থেকে বিদায় করব। তখন শ্বশুর বাড়িতে গিয়ে তুই মজা বুঝতে পারবি। তুমি আমাকে এই বাড়ি থেকে বিদায় করতে চাও? মোটেই না। আমি এখন বিয়ে টিয়ে করব না। আমি এখন এই বাড়িতেই আরাম করে দিন কাটাবো। হ্যাঁ হ্যাঁ, তোর আরামে দিন কাটানো আমি বের করছি। একটা ভালো পাত্র পেয়ে গেলেই তোকে বিয়ে দিয়েই বাড়ি থেকে বিদায় করব। তোর জন্য যে আমাকে কত কথা শুনতে হয় জানিস? সুস্মিতা যাকে সাহায্য করেছে সে আমার বাড়িতে এসে সুস্মিতার কত প্রশংসা করে গেছে। আর মিলি, তুই ওই কাকিমাকে উল্টোপাল্টা কথা বলেছিস কেন? বয়স্ক মহিলাদের সঙ্গে কেউ কখনো এরকম ব্যবহার করে? আমরা তোকে এই শিক্ষা দিয়েছি? তোমার ছোট মেয়ে সুস্মিতা যদি সাহায্য করতে চায় তাহলে আমি তো বলবোই। দেখো মা, তোমার ছোট মেয়ের মতো বোকামি আমি করতে পারবো না। তখন আমি কলেজে যাচ্ছিলাম, আমার ইম্পর্টেন্ট ক্লাস ছিল, আর আজকে আমি সঠিক সময়ে কলেজে গেছি, ক্লাস করতে পেরেছি, নোটসও পেয়েছি। কিন্তু তোমার মেয়ে লোকের সাহায্য করতে গিয়ে ক্লাসও করতে পারলো না, নোটসও পেলো না। তাহলে বলো এবার কার লস হলো? তুই খুব বার বেড়েছিস দেখতে পাচ্ছি। দাঁড়া, আজকেই তোর বাবাকে বলে এর একটা শেষ দেখেই ছাড়বো। এই বলে মনিকা দেবী সেখান থেকে চলে যায়। এভাবেই প্রতিনিয়ত মিলি তার পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে। আর দেখতে দেখতে এরই মধ্যে একদিন মনিকা দেবী এবং সৈকতবাবু দুই মেয়ের জন্য সম্বন্ধ দেখে আর খুব তাড়াতাড়ি তারা দুই মেয়ের বিয়ে দিয়ে দেয়। কিন্তু মিলি এবং সুস্মিতা দুই বোন একই পরিবারের বৌমা হয়ে শ্বশুরবাড়িতে চলে যায়। আর শ্বশুরবাড়িতে যাওয়ার পর সুস্মিতা শ্বশুরবাড়ির সমস্ত কাজকর্মের দায়িত্ব ঠিকমতো বুঝে নেয়। মা, এই নিন, আমি আপনাদের জন্য চা নিয়ে এসেছি, খেয়ে নিন। আর মা, আপনি দুপুরে কি খাবেন আমাকে বলে দিন, আমি রান্না করব। সত্যি ভাগ্য করে একটা বৌমা পেয়েছি। জানো তো বৌমা, তোমাকে পেয়ে আমি খুব খুশি। তোমার যা পছন্দ তুমি তাই রান্না করবে, কারণ তোমার হাতে সব রান্নাই আমার ভালো লাগে। এই শুনে সুস্মিতা খুবই খুশি হয়। কিন্তু অন্যদিকে মিলি প্রত্যেকদিন শ্বশুরবাড়িতে বেলা দশটা এগারোটার সময় ঘুম থেকে ওঠে। জানি না কেমন মেয়েকে আমি বাড়ির বৌমা করে নিয়ে এসেছি, বেলা এগারোটা বাজতে ঘুম থেকে উঠছে। উফ, আমার বাড়ির মেয়েরাও এত দেরি করে ঘুম থেকে উঠতো না, এখন বাড়ির বৌমা যত দেরি করে ঘুম থেকে উঠছে। এই কথাটা কাউকে কি বলার মতো? ছি, লোকজন জানলে তো আমার মুখে থুতু দেবে। এই তো মহারানী উঠেছে তাহলে। আসলে মা, ঘুমটা ঠিকঠাক হয়নি, আমার আরো একটু ঘুমাতে ইচ্ছা করছে। আচ্ছা সুস্মিতা, চা রেডি আছে তো? চা না খেলে আমার কিন্তু আবার ঘুম ছাড়বে না, আমার খুব ঘুম পাবে।
উফ, সত্যি এখনকার দিনের মেয়েরা কেন যে এরকম হয়েছে কে জানে। জানো বৌমা, আমার শাশুড়ি মা ঘুম থেকে ওঠার আগেই আমি ওনার জন্য চা বানিয়ে রেখে দিতাম, কিন্তু এখন আমার বৌমার ঘুম থেকে ওঠার আগে চা রেডি করে রাখতে হচ্ছে। দেখো বৌমা, এগুলো কিন্তু বেশি দিন চলবে না, তুমি তোমার কাজগুলো বুঝতে শেখো। উফ, চুপ করুন তো, আপনার কথা আমার একদমই সহ্য হয় না। আমার মা আমাকে কোনোদিনও কিছুই বলতো না, আমি তো বেলা দশটার পরই ঘুম থেকে উঠতাম, আর আপনি আমাকে এত কথা বলছেন। এটা তো আমারও বাড়ি, আর বাড়িতে কাজের লোক তো আছেই, তাহলে আমি সকাল সকাল উঠে কি করব শুনি? এত সকাল সকাল আমি উঠতে পারবো না, আপনার যা করার হয় আপনি করে নিন। এই কথা শুনে মিলির শাশুড়ি মা অবাক হয়ে যায়। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন, মা এই নিন, আমি আপনার শাড়িগুলো সব ধুয়ে আয়রন করে দিয়েছি, এবার আলমারিতে রেখে দিন। আমি বাবার জুতাগুলোও মুছে দিয়েছি, ওগুলো আমি বাবার ঘরে রেখে আসছি, কেমন? এই বলে সুস্মিতা তার শাশুড়ি মায়ের হাতে শাড়িগুলো ধরিয়ে দেয় এবং শ্বশুরমশাইয়ের জুতাগুলো গুছিয়ে রাখতে চলে যায়। এভাবে সুস্মিতা একেবারে সংস্কারী মেয়ের মতো সংসার করতে থাকে, কিন্তু মিলি কোনো কাজকর্ম করতে চায় না। আর এসব সহ্য করতে না পেরে একদিন মিলির শাশুড়ি মা মিলির ব্যাগপত্র গুছিয়ে মিলিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। যাও, চলে যাও, এক্ষুনি চলে যাও আমার বাড়ি থেকে। আমি আর এক মুহূর্ত তোমাকে আমার বাড়িতে সহ্য করতে পারবো না। তুমি যদি ভালোভাবে চলো, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তবেই আমি তোমাকে এই বাড়িতে থাকার অনুমতি দেব, তা না হলে আমি কোনোভাবেই তোমাকে এই বাড়িতে ঢুকতে দেব না। শাশুড়ি মায়ের কথা শুনে মিলি সোজা ব্যাগপত্র নিয়ে বাড়িতে চলে যায়। আর বাড়িতে এসে বাবা মাকে সব ঘটনা বলে, কিন্তু মিলির বাবা মাও মিলিকে বাড়িতে ঢুকতে দেয় না। চলে যা এখান থেকে, তোর মতো মেয়ে আমাদের দরকার নেই। তুই সব সময় সবাইকে অহংকার দেখাস, এখন বুঝতে পারছিস তো অহংকার তোকে পুরোপুরিভাবে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। যা শ্বশুর বাড়িতে ফিরে যা, আর শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নে, এতেই তোর মঙ্গল হবে। এই শুনে মিলি কাঁদতে কাঁদতে শাশুড়ি মায়ের কাছে যায় এবং হাত জোড় করে ক্ষমা চায়। সেদিনের পর থেকে মিলি নিজেকে পুরোপুরিভাবে শুধরে নেয়। সে তার পরিবারের সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে এবং সুস্মিতার মতো সংস্কারী হওয়ার চেষ্টা করে।